যারা অরিজিনাল জাম্বু লাইট খুঁজছিলেন, আমাদের কাছে কিন্তু অরিজিনাল জাম্বু লাইটটি চলে এসেছে। এবং অনেক কাস্টমার আমাদের কাছে চাচ্ছিলেন যে ভাই জাম্বু লাইটের ভিতরে যেটা এক চাপে জ্বলে এবং এক চাপে বন্ধ হবে ওইটা দরকার, আমাদের কাছে কিন্তু ওইটাই চলে এসেছে। এটা কিন্তু অরিজিনাল সানফোর্ড ব্র্যান্ডের, এই যে দেখেন original Sanford brand, made in Japan, এবং আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি। এটা কিন্তু আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি। লাইটটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডি, আপনার লাইটটি যদি হাত থেকে পড়েও যায় ভাঙার কোনো ভয় নাই। এবং এটাতে কিন্তু আপনার সুবিধা রয়েছে পাওয়ার ব্যাংকের, আপনি যদি মোবাইলে চার্জ শেষ হয়ে যায় আপনি লাইটটি থেকে কিন্তু মোবাইল চার্জ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার চারটে ইন্ডিকেটর রয়েছে, যে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। চারটা এক একটা পঁচিশ পার্সেন্ট করে টোটাল একশো পার্সেন্ট চার্জ দেখা যাবে। লাইটটার আলোটা দেখেন, আলোটা যদি চিকন করেন আপনি মিনিমাম এক কিলোমিটারের উপরে যাবে। আলোটা যদি আপনি বড় করেন অনেক এরিয়া নিয়ে কিন্তু আলোকিত করতে পারবেন। যারা মাছ ধরার জন্য, পাহারা দেওয়ার জন্য একটি পাওয়ারফুল এবং শক্তিশালী লাইট খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা খুবই দরকারি একটি লাইট। লাইটটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকায়। অরিজিনাল সানফোর্ড জাম্বু লাইট আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এম্পিয়ার, মাত্র তেরোশো টাকা। এটা আমাদের থেকে যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার ফুল ঠিকানাটি দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।